হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। সূর্য জয়কে জানায় যে সে মেডিকেল ক্যাম্পে যাচ্ছে। বন্যা দুর্গত এলাকাগুলোতে মানুষের চিকিৎসার প্রয়োজন, আর তাদের পাশে সূর্য এখন দাঁড়াবে, তাই সূর্য মেডিকেল ক্যাম্পে যাচ্ছে। অনেকটা দূরেই যাচ্ছে। সূর্য বাড়ি থেকে বেরিয়ে যায়, সূর্য রাস্তা ধরে যায়, সূর্য সেই গ্রামে যায় যেই গ্রামে রূপা আছে। রূপা ওদিকে মাছ ধরবে বলে বায়না করছে। একটা সময় ওই জেলে কাকুটা রূপাকে মাছ ধরা শেখানোর চেষ্টা করতে থাকে। রূপা বড়শি ফেলে, রূপার ওই বড়শিতে দীপার শাড়ির একটা টুকরো উঠে আসে, যেটা হাতে নিয়ে মা মা বলে রূপা খুব কাঁদতে থাকে। সূর্য গাড়ি করে পাশ দিয়ে যায়, তবে সূর্য রূপাকে দেখে না আর রূপাও সূর্যকে দেখে না। দুজন দুজনের দিকে তাকায়ও না। দীপার আঁচলের টুকরো নিয়ে যখন এতটা কাঁদছে রূপা, তখন ফান্টুস ওই নদীতে ঝাঁপ দিয়ে দীপাকে খোঁজার চেষ্টা করে যে আশেপাশে কোথাও দীপাকে পাওয়া যায় কিনা, কিন্তু দীপাকে পায় না। তো রূপা মা মা বলে কাঁদে। রূপা বলে যে মা এখানেই আছে, তবে ফান্টুস বলে যে তুই ঠাকুরকে বল মা, তোর মা যেন এখানে না থাকে, তোর মা যেখানেই থাক যেন ভালো থাকে, তুই একদিন ঠিক তোর মাকে খুঁজে পাবি। বন্যায় যেসব মানুষ অসুস্থ হয়ে পড়েছে তাদের সুস্থ করার জন্য একজন বড় ডক্টর শহর থেকে এসেছে। রূপাকেও একবার ডাক্তারের কাছে নিয়ে যেতে চায়। ফান্টুস বলে যে ওই সময় অনেকটাই জল খেয়ে নিয়েছে রূপা, রূপা যাতে সুস্থ থাকে তার জন্য একবার রূপারও চেক আপ করানো প্রয়োজন। ওদিকে সূর্য গ্রামের মানুষজনের চেক আপ করছে। রূপা তখন ওখানে গিয়ে দাঁড়ায় এবং রূপা বাবাকে দেখে বাবা বলে ডাকে ঠিকই, তবে জোরে নয়, সূর্য শুনতে পায় না। ফান্টুস বিন্দিমাসি সবাই বুঝতে পারে যে এই ডক্টরই তাহলে রূপার বাবা। রূপা কিছুতেই বাবার সামনে যায় না, রূপা আড়ালে চলে যায়। রূপা আড়ালে দাঁড়িয়ে বাবাকে দেখে, মনে মনে ভাবে রূপা যে বাবা তুমি তো আমার সব চিহ্ন বাড়ি থেকে মুছে ফেলে দিয়েছো, তুমি তো আমাকে চাও না বাবা, তুমি ঠিক আমাকে চাও না বলেই আমার হাতটা ছেড়ে দিয়েছিলে, শুধু হিংসুকুটিকে বাঁচিয়েছিলে, তাই আমি তোমার সামনে যাব না বাবা। খুব অভিমান হয় বাবার প্রতি রূপার। রূপা ওই দরজার কোণে দাঁড়িয়ে থাকে। এদিকে একে একে যখন গ্রামের মানুষদের চেক আপ করছে সূর্য, তখন রূপার নামটা দেখতে পাই এবং এই রূপাকে জানতে চায় সূর্য সকলের কাছে। ফান্টুসকে রূপা বলে যে তুমি গিয়ে বলো যে আমি তোমার মেয়ে, তুমি বলো না বাবাকে যে আমি এখানে আছি। তা রূপার কথা রাখতেই ফান্টুস সূর্যকে গিয়ে বলে রূপা আমার মেয়ে। সূর্য বুঝতে পারে যে হয়তো তার ভুল হয়েছে, ভেবে নেয় সূর্য যে যে রূপাকে সূর্য খুঁজছে সে রূপা নয়, তার মেয়ে রূপা নয়, অন্য কারো মেয়ে রূপা। সূর্য বলে যে তোমার মেয়ে রূপা কি হতে চাই? ফান্টুস বলে যে ডক্টর হতে চাই। তখন সূর্য নিজের স্টেথোটা ফান্টুসের হাতে দিয়ে বলে তোমার মেয়েকে দিও। সূর্য ওখান থেকে চলে যাওয়ার পর রূপা বাবা বাবা বলে কাঁদতে থাকে এবং রূপা ওই স্টেথো হাতে নিয়েই বাবার কথা ভাবতে থাকে, মায়ের কথা ভাবতে থাকে, বোনের কথা ভাবতে থাকে। বুঝতে পারে ফান্টুস যে রূপার অভিমান হয়েছে বাবার প্রতি। অন্যদিকে বাবাও কিন্তু পাগলের মতো তার মেয়েকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। ফান্টুস কি করবে সেটা বুঝে উঠতে পারে না। ফান্টুস সূর্যকে জানাতেও পারে না রূপা তাদের কাছে আছে সেটা। অন্যদিকে দেখা যায় দীপা ওই মাসির জ্ঞান ফিরিয়ে নিয়ে আসে। ওই মাসির থেকে দীপা জানতে পারে একজন মেয়ে দীপাকে এখানে আটকে রেখেছে, এখানে নিয়ে এসেছে, সবকিছুর পেছনে একজন মেয়ে আছে। বুঝতে বাকি থাকে না দীপার যে সবকিছুর পেছনে মিশকা রয়েছে সেটা। এরপরে দেখা যায় দীপা মাসিকে বলে দীপাকে সাহায্য করার কথা। মাসিও দীপাকে সাহায্য করে। মাসি চায় না এসব কিছু করতে, নিজের ছেলে যে অসুস্থ তার জন্য সব কিছু করছে সবটাই বলে মাসি। মাসি দীপাকে বলে যে সে দীপাকে সাহায্য করবে। আর দীপা মাসিকে বলে, আপনি আমার সাথে এই ডেরা থেকে বেরিয়ে যাবেন, আমরা দুজনে এখান থেকে বের হব। এর মধ্যে অন্য একজন মহিলা আসে, দীপা ভান করে অজ্ঞান হয়ে পড়ে থাকার। ওই মহিলা মাসিকে বলে যায় সঠিক সময়ে যেন ওষুধটা এই দীপা ম্যাডামের মুখে দেওয়া হয়, যাতে অজ্ঞান হয়ে পড়ে থাকে, নইলে ওই ম্যাডাম এসে কিন্তু আচ্ছে মতো ঝাড়বে। বুঝতে দেয় নয় মাসি যে দীপার জ্ঞান ফিরেছে সেটা। ওই মহিলা চলে যাওয়ার পর ওই মাসি দীপাকে নিয়ে ওই ডেরা থেকে বেরিয়ে পড়ে। ঠিক সেখানেই যায় দীপা যেখানে লাবণ্যর অ্যাক্সিডেন্ট হয়েছিল। তবে লাবণ্যকে পায় না দীপা, উদ্গ্রীব হয়ে খুঁজতে থাকে দীপা। আশেপাশে যাদের পায় দীপা জানতে চায় যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কাউকে দেখেছে কিনা, তবে কেউ কিচ্ছুটি বলতে পারে না। দীপা আপসেট হয়ে ভাবতে থাকে সে এখন কি করবে, লাবণ্যকে কোথায় খুঁজবে, কোথায় বা রূপাকে খুঁজবে। অন্যদিকে রূপা কিন্তু স্টেথো নিয়ে কাঁদছে। রূপা কিন্তু বাবার কথা ভাবছে, রূপা নিজের মায়ের কথা, বোনের কথা ভাবছে। দেখার বিষয় যে সূর্য এদের হদিশ পাচ্ছে কি করে, ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই চান তো যে সূর্য যেন রূপার হদিশ পায়, অন্যদিকে দীপা যেন লাবণ্যকে খুঁজে সেনগুপ্ত বাড়িতে ফিরতে পারে? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।